আসছি তোর জন্য, তোর সব কিছুর শেষের জন্য।
Any time, anybody, I am all time ready.
Get ready to face me.
আসসালামু আলাইকুম আরিফ দোস্ত,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। কালকে মনে আছে তো আমার বিয়ে?
হ্যাঁ মনে আছে, মনে থাকবে না কেন?
তুমি সকাল সকাল চলে আসবা, সব কাজ তোমাকেই করতে হবে।
হ্যাঁ অবশ্যই, সকাল সকাল চলে আসবো।
আমি তখন একটু ব্যস্ত, বাজারে যাচ্ছি, কালকে সকাল সকাল চলে আসবা।
ও আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই তো আর 10 দিন পরে চলে যাবো ভাবছি।
আরে কি অবস্থা?
হ্যাঁ এই তো ভালো, তোর কি অবস্থা?
এই তো চলছে মোটামুটি।
My friend সবুজ, পরিচয় হোক। হাই,
কি অবস্থা?
এই তো ভালো।
কি ব্যাপার, দোকান এখন কে চালাচ্ছে?
দোকান তো সোহেলকে লিস্ট দিয়েছি।
ও আচ্ছা,
সোহেল ভাই, রাজুর সাথে পরিচয় হন।
এই তো ভাই। দোকান কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, দোকান ভালোই চলছে। তোরা দোকানে কাস্টমার এসে তোমরা কথা বলো, আমি যাই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আরে তোর সাথে তো একটু ইম্পর্টেন্ট কথা ছিল, তার কারণে আসলাম এখানে।
আচ্ছা দোস্ত, আমার একটু ইম্পর্টেন্ট কল এসছে, ঠিক আছে?
হুম,
তো আমি যাই, তোমরা কথা বলো, ঠিক আছে? আচ্ছা তারপর হ্যাঁ কথা বলো তোমরা, ওকে।
আচ্ছা আচ্ছা,
কি ইম্পর্টেন্ট কথা আছে এবার বল।
ওই যে রকির বিষয়ে, ওই যে রকির খোঁজ পাওয়া গেছে, ও কোথায় থাকে সেটা আমি জেনে গেছি।
কোথায় আছে ও?
ওই যে রকির যে কেমিক্যাল ফ্যাক্টরি আছে না, ওখানে ওদের দলবল সবাই একসাথে থাকে।
কবে যেতে হবে?
কালকে যাব।
ও কালকে তো হবে না রে, আমার বিয়ের দাওয়াত আছে।
কেন? কার বিয়ে?
কালকে তো সাব্বিরের বিয়ে, তোকে সহ যেতে হবে।
সাব্বিরের বিয়ে? তুই ওর বিয়েতে যাবি?
যাবো না, আমার ফ্রেন্ড হয় ও।
আমি যাবো না কোনো সাব্বিরের বিয়েতে, কালকে আমার যাওয়া লাগবে।
কালকে আমি যেতে পারবো না। তুই কেন যাবি না বিয়েতে?
রকি আমার ভাইকে মেরেছে, কিন্তু এখনো সাব্বির কোনো কিছু করতে পারেনি।
সাব্বির কি চাইনি যে ওদের বিচার হোক? কালকে আমার একমাত্র বন্ধু সাব্বিরের বিয়ে, কালকে আমার বিয়েতে যাওয়া লাগবে, তোকে সহ যাওয়া লাগবে বিয়েতে। কালকে তোকে বিয়েতে দেখতে চাই আমি।
খাও তুমি তোমার বিয়ে, আমি গেলাম ওদের মারতে।
রাগ দমলে তুই ঠিকই চলে আসবি।
কি ব্যাপার, রাজু কি সিরিয়াসলি চলে গেল?
ও তো দেখছি সিরিয়াসলি চলে গেছে।
মাহফুজ, কি রে, এখনো জায়গাটা ফাঁকা হয়নি? এক ঘন্টার ভিতরে জায়গাটা আমার ফাঁকা চাই।
এক ঘন্টার মধ্যে কাজটা শেষ করা লাগবে, সবাই তাড়াতাড়ি হাত চালাও।
হ্যালো সাব্বির।
হ্যাঁ রে।
রাজু তো এখন আসলো না, ও রকির কাছে চলে গেছে। আমার খুব টেনশন হচ্ছে, ও কোথায় আছে আমি দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, তুই ভালোভাবে যাস আর দ্রুত ঘুরে আসিস। রকি গ্যাংস্টার লোক, দেখবি ভালো করে। আর কোনো প্রবলেম হলে আমাকে জানাবি, আমি দ্রুত ফোর্স পাঠিয়ে দেবো। ওকে বস, চলেন ওদিকে গিয়ে বসি। আসেন।
প্রতিশোধে আমি জ্বলছি। আমার কাছে এখন দুটা রাস্তা।
বস আপনি বসেন, আমি কাজটা করার চেষ্টা করছি, কমপ্লিট করে দিচ্ছি।
শোন মাহফুজ, আমার মাথায় খুব টেনশন। একটা, আমাকে কেমিক্যাল ফ্যাক্টরিটা বানাতে হবে, আর দ্বিতীয়ত আমার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে হবে। কেমিক্যাল ফ্যাক্টরিটা আগে হয়ে যাক, তারপর ওই রাজুকে আমি শেষ করে দেব।
আপনি কোনো চাপ নেন না বস, আমি দেখছি।
বস, এই যে বস সিগারেটটা খান, আমি দেখছি এদিকে।
এই সাজ্জাদ।
হ্যাঁ বস।
এখানে আয়। ওই এদিকে আয়।
জি বস।
এই যা, একটা বসের জন্য ঠান্ডা নিয়ে আয় যা।
মাপোস মাল দে। কিরে, কি যেন বলেছিলি? ন্যায় বিচারের কথা বলছিলি না? উপরে গিয়ে ন্যায়ের কথা বোঝাস।
2 মিনিট সময় দে, 2 মিনিট।
চলে যান ভাই, চলে যান।
তোকেও তোর ভাইয়ের মতো মেরে দেবো।
রাজু কথা বল। রাজু, রাজু হসপিটাল নিয়ে যাই। রাজু,
থাম
অ্যাম্বুলেন্স।
আরিফ, আমার সময় শেষ।
না,
আমি একটা কথা বলি তোকে। অসম্পূর্ণ প্রতিশোধ তোকে নিতে হবে আরিফ। তুই আমাকে কথা দে, তুই ওদের সবাইকে মারবি।
আমি তোকে কথা দিলাম। তোকে সহ যাওয়া লাগে বিয়েতে, কালকে তোকে বিয়েতে দেখতে চাই আমি।
খাও তুমি তোমার বিয়ে, আমি গেলাম ওদের মারতে।
রাগ দমলে তুই ঠিকই চলে আসবি। রাজু হসপিটাল নিয়ে যাই। রাজু, অ্যাম্বুলেন্স।
আরিফ, আমার সময় শেষ।
না।
আরিফ, আমার ক্যালকুলেশন অনুযায়ী তো রাজু এতক্ষণ শেষ, তাই না? বুম। তাহলে বুঝলি তো, আমার সাথে যে শত্রুতা করতে আসবে তাকে আমি এইভাবে শেষ করে দেব।
এই এই,
হ্যাঁ বল, বল না রে, বল।
আমি তোকে প্রাণে বাঁচতে দেবো না।
হ্যাঁ হ্যাঁ, তোর জন্য অপেক্ষায় থাকলাম আমি।
Let's start the game.
<laughs> The game has already started.
এ ভাই, তুই কে? তোর সমস্যা কি?
আপনি কি রিয়াদ? আমি রাজুর বন্ধু। অনেক কষ্ট করে আমি আপনার ঠিকানাটা পেয়েছি।
আচ্ছা, তাহলে আয়।
এই, এটা তো রাজু দাদুর ব্যাগ। রাজু দাদু কই? রাজু দাদু তো এভাবেই আসতো।
ও আর নেই, Rocky ওকে বাঁচতে দেয়নি।
এই, তুই করবি খুন? তোর তো একটা মশার দাঁত ভাঙারও ক্ষমতা নাই। বড় এসেছে হিরো হতে।
অনেক ক্ষুধা লেগেছে, এখানে রাজুদার ফেমাস পরোটা পাওয়া যায়। দাদু চল খেয়ে আসি।
চল যাই।
রাজু দাদু আমারও খুব ভালো বন্ধু ছিল, ও আমাকে হাসাতো হাজারো কষ্টের মাঝে। তাহলে কি ওর প্রতিশোধ শেষ হবে না?
হ্যাঁ হবে, আমি ওর মৃত্যুর আগ মুহূর্তে ওকে কথা দিয়েছি।
তুই হয়তো আমাকে চিনিস না, আমি রিয়াদ। তুই রাজুর বন্ধু মানে আমারও বন্ধু।
রাজু ভাই, আমি ব্যর্থ মানুষ, আমি এখনো কিছু করতে পারলাম না। তুই এভাবে চলে গেলি আর আমি এভাবে দাঁড়িয়ে রইলাম।
দেখ ভাই, পৃথিবীতে কেউ সারা জীবন বাঁচার জন্য আসে না, যাকেই হোক একদিন না একদিন মারা যেতেই হবে। আল্লাহর বান্দা আল্লাহ নিয়ে নিয়েছে, তুই এটা নিয়ে মন খারাপ করে থাকলে হবে না। Rocky তোর ভাইকে মেরেছে, রাজুর ভাইকেও মেরেছে, আবার রাজুকেও মেরে দিয়েছে। এভাবে থেমে থাকলে হবে না, তোকে এর প্রতিশোধ তোকে নিতে হবে। এভাবে তুই কি চাস বল যে তোর মতন হচ্ছে আরো একজনের ভাইয়ের সাথে এরকম হোক?
সাব্বির স্যার আমাকে পাঠালো, পোস্টমর্টেম রিপোর্টটা সাবমিট করে দিয়েছি।
অন্যরা অপরাধ করলে তাদের শাস্তি হয়, আর আমার ক্ষেত্রে আপনারা কিছু করতে পারলেন না।
ও ওর কাজে কোনো প্রমাণ রাখে না। গত বছর আমাদের একটা অফিসার সিক্রেট মিশনে গিয়েছিল, সে এখনো ফিরে আসেনি।
আমি কিছু জানতে চাই না, আপনারা আমারটা দ্রুত ব্যবস্থা নেন। আগে কি হয়েছে না হয়েছে সেটা আমি দেখব না।
আমরা 24 ঘন্টায় তদন্ত চালিয়ে যাচ্ছি এটার উপর।
আচ্ছা,
কান্নাকাটি করে কোনো লাভ নাই, আমরা খুব দ্রুত কাজ চালিয়ে যাচ্ছি।
দেখ ভাই, তুই ভয় পেলে চলবে না, এখন তোকে রাজুর অসমাপ্ত প্রতিশোধ তোকে নিতে হবে ভাই। Rocky-কে এভাবে চলতে দেওয়া যাবে না ভাই।
তুই ঠিক বলেছিস, এভাবে বেঁচে থাকার থেকে রাজুর মতো যুদ্ধ করে মরে যাওয়াই ভালো। আমি এখন পুরোপুরি ভাবে প্রস্তুত।
তুই তো এখনো কিছু খাসনি, চল যাই।
আচ্ছা চল।
এই কিরে, কি ব্যাপার? আমার কথা তোরা তো মনে পড়ছে কেন?
আমার উপর দয়া দেখানোওয়ালাকে আমি কখনোই ভুলি না, আর তুই তো আমাকে দয়ার সাগর বানিয়ে দিয়েছিস, তো তোকে আমি কিভাবে বলবো বল? কিন্তু তারপরেও তোর জন্য আমার একটা সারপ্রাইজ আছে। বুম! যদি একে বাঁচাতে চাস তাহলে হোয়াটসঅ্যাপে তোকে লোকেশন সেন্ড করেছি, চলে আয়।
বস।
এই মালটাকে খোল। এই তোর সাহস তো দেখছি কম না, ভয় লাগে না আমাকে দেখে তোর?
ভয় তো লাগছে বস, কিন্তু ভয় লাগলে আমার হার্টবিট বেড়ে যায়, না চাইলেও হাসতে হয়।
একদম চুপ।
কি করবো বস, হাত তো চালাতে পারি না, তাই মুখটাই চালাচ্ছি।
চুপ কর, না হলে তোকে আগে শেষ করে দেবো।
বস আগে আমাকে মারবেন না।
ওয়ে আজ হিরো আসবে রে একে বাঁচাতে, আর আজ যেন ও জীবিত না ফেরে।
ও আমি ভিআইপি, আমাকে বাঁচাতে হিরো আসবে? ওই হাত খুলবে, আমি ভিআইপি, সবাই আমাকে ছবি তুলবে।
চুপ! তোদের ভেতরে কারোর কি কালকে সূর্য দেখার কোনো ইচ্ছা নাই নাকি? সবাই রেডি থাকবি, আরিফ আসবে।
ওকে বস।
মাহফুজ ও আসবে, আর আজ ও যেন জীবিত না ফেরে।
বস, আজকে আমরা শেষ মুহূর্ত পর্যন্ত লড়বো।
ওকে কাটতে হবে, টুকরো টুকরো করতে হবে, যেন টুকরো করা অংশটুকু যেন গুনতে 10 দিন সময় লেগে যায়।
আহা, ডায়লগে মজা আসলো না। এভাবে ভিলেন হওয়া যাবে নাকি? আরো ভালো ইন্ট্রো দাও।
ভাই তুই এসেছিস?
হ্যাঁ জান, তোমাকে ছাড়া আর থাকতে পারলাম না, তাই চলে আসলাম।
জান জান বলে আবার যেন জানটাই নিয়ে নিস না।
<laughs> তোদের জান তো আমি নেব। মার ওকে। মাহফুজ মার ওকে।
ওটা নিয়ে আয়।
ধরো।
এই, আমার কথা কি ভুলে গেলি? বাঁধনটা সে খুলে দে।
ছাড়।
হাতি পড়লো।
আমাদের জীবনে অনেক সমস্যা হয়, অনেক সময় আমাদের প্রিয়জনকেও হারাতে হয়, কিন্তু আমাদের থেমে থাকলে হবে না। আমাদের উচিত সর্বোচ্চ চেষ্টা করে এর প্রতিবাদ করা। প্রত্যেকটা কাহিনীতেই একটা হিরো থাকে, আর ওই হিরো তখনই হয় যখন সে সামনে থাকা বাধাকে পেরোতে পারে, সব অবস্থায় নিজেকে মানিয়ে নিতে পারে। আর আমার কাহিনীতে আমার বন্ধুরাই হচ্ছে আমার হিরো।
ক্যামেরা রেডি আছে।